কোথায় পালালেন কাদের, বাসায় তো এলেন না, প্রশ্ন ফখরুলের। জানাবো আয়নাঘরের ভয়ঙ্কর কাহিনী ফাঁস করলেন বিএনপি নেতা সালাউদ্দিন। এবং সর্বশেষ জানাবো রাষ্ট্রীয় ক্ষমতার চরম অপব্যবহার, সব সময়ই অধরার শেয়ার বাজার ব্যাংক খাতের মাফিয়া সালমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কোথায় পালালেন কাদের, বাসায় তো এলেন না, প্রশ্ন ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে বলেছেন, ওবায়দুল কাদের না পালিয়ে আমার ঠাকুরগাঁওয়ের বাড়িতে আসতে চেয়েছিলেন, এখন তিনি কোথায় পালিয়ে আছেন? এখন ঠাকুরগাঁওয়ে আছি, আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। এর আগে বিভিন্ন সময় আওয়ামী লীগ সরকার পদত্যাগ না করলে পালানোর পথ পাবে না বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল। এর জবাবে ওবায়দুল কাদের বলেছিলেন, আমরা পালাবো না, প্রয়োজনে মির্জা ফখরুলের বাসায় গিয়ে উঠব। আমরা পালাতে জানি না, এই দেশে জন্ম নিয়েছি, এই দেশেই মরব, পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব, কি জায়গা দেবেন? না হলে ঠাকুরগাঁওয়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠব। আয়নাঘরের ভয়ঙ্কর কাহিনী ফাঁস করলেন বিএনপি নেতা সালাউদ্দিন। শেখ হাসিনার শাসনামলে বিরোধী রাজনৈতিক ব্যক্তিদের আটক ও নির্যাতনের জন্য ব্যবহার হতো আয়নাঘর। সেখানে ৬১ দিন বন্দী ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শেখ হাসিনার দেশ ত্যাগ ও আওয়ামী লীগ সরকারের পতনের পর আয়নাঘরের রহস্য ভেদ হয়। সেই টর্চার সেল থেকে ৩ বন্দী মুক্তিও পেয়েছেন। দীর্ঘ ৯ বছর পর ভারত থেকে দেশে ফেরা বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, তাকেও আয়নাঘরে বন্দী রাখা হয়েছিল টানা ৬১ দিন। গত ১১ আগস্ট বিকেলে একটি বেসরকারি টেলিভিশনের সঙ্গে একান্ত আলাপকালে তিনি এই কথা জানান। তার উপর নির্যাতনের বর্ণনা দিতে গিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, ২০১৫ সালের ১০ মার্চ রাত ৯:৩০ থেকে ১০টার দিকে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে সাদা পোশাকে এবং অস্ত্রধারীরা মিলে উত্তরার একটি বাসা থেকে হাতকড়া পরিয়ে আমাকে তুলে নিয়ে যায়। এরপর আমাকে একটি গোপন জায়গায় নিয়ে যাওয়া হয়। জায়গাটি ছিল কবরের মতো একটি কামরা। আমার মনে হয়েছিল এটি কোনো বাড়ির নিচতলা হবে। কামরাটির আয়তন হবে ৫ ফিট বাই ১০ ফিট। টয়লেটের জন্য জায়গাটাতে কোনো রকম একটা ব্যবস্থা ছিল। আমাকে লোহার দরজার নিচ দিয়ে খাবার দেওয়া হতো। বিএনপির এই নেতা বলেন, কামরাটির বাইরে একটি স্ট্যান্ড ফ্যান চালু থাকতো এবং ছাদের সঙ্গে হাই পাওয়ার লাইট ছিল। এই ঘরটিতে আমাকে প্রায় ৬১ দিন রাখা হয়। এ সময়ে একদিনের জন্য বের করা হয়নি। সেখানকার অন্যান্য বিষয়ে আমি বলতে চাই না, কারণ যারা এসব করেছে তারা তৎকালীন সরকারের সর্বোচ্চ কর্তৃপক্ষের ইশারায় করেছে। আমি মনে করি এসব কাজের জন্য জাতীয় এবং আন্তর্জাতিক ফোরামে কোথাও না কোথাও তাদের একদিন জবাবদিহি করতে হবে। বিএনপির অন্যতম জ্যেষ্ঠ এই নেতা বলেন, যেদিন আমাকে নিয়ে আসে সেদিন দুপুরে একইভাবে চোখে কালো কাপড় বেঁধে আনুমানিক 6 থেকে 7 ঘন্টা ঘোরানো হয়। থামার পর আমার মনে হলো যে সন্ধ্যা হয়ে গেছে। চোখে দেখতে না পারায় ঠিক বুঝতে পারিনি। সেখানে বেশ কয়েক ঘন্টা অপেক্ষা করলো তারা। হয়তো তারা রাতের অন্ধকারের জন্য অপেক্ষা করছিল। এরপর কিছু দূর হাঁটিয়ে আবার কিছু দূর গাড়িতে করে একটা জায়গায় এনে আমাকে তোলা হয়। আমার কাছে এখন মনে হচ্ছিল সেটা সীমান্তের কাছাকাছি কোনো জায়গা হবে। সেখানেও কিছু সময় অপেক্ষা করা হয়। তিনি বলেন, এত সবের পর সেখান থেকে একটি গাড়িতে করে আমাকে শিলংয়ে একটি মাটির ঘরে ফেলা হয়। পরে জানতে পারি জায়গাটির নাম গলফ লিংক। তখনও সূর্য ওঠেনি, অর্থাৎ তখনও সকাল হওয়ার বাকি ছিল। এরপর আমি পরিচয় দিয়ে সকালে ভ্রমণকারীদের কাছে পুলিশে খবর দেওয়ার অনুরোধ জানাই। এরপর পুলিশ এসে আমাকে হেফাজতে নেয়। সালাউদ্দিন আহমেদ বলেন, এ সময় আমাকে ঠিকঠাক মেডিসিন সাপ্লাই দেওয়া হয়েছে, ভালো পানি ও 3 বেলা খাবার দিয়েছে। এর বেশি তাদের বিষয়ে কিছু বলতে চাই না। উল্লেখ্য, দীর্ঘ 9 বছর পর রোববার ভারত থেকে দেশে ফেরেন সালাউদ্দিন আহমেদ। আইনি ফাঁকফোকর দেখিয়ে তাকে এতদিন দেশে আসতে দেওয়া হয়নি। রাষ্ট্রীয় ক্ষমতায় চরম অপব্যবহার, সবসময়ই অধরা শেয়ারবাজার ব্যাংক খাতের মাফিয়া সালমান। শেয়ারবাজার ও ব্যাংক খাতের কেলেঙ্কারি এবং কারসাজির কথা বললে যে নামটি সবার মনের পর্দায় ভেসে ওঠে তিনি সালমান এফ রহমান। 1993 সাল থেকে 31 বছরের শেয়ারবাজারে এমন কোনো কেলেঙ্কারি নেই যেখানে সালমান এফ রহমানের সম্পৃক্ততা মেলেনি। কারসাজির নিত্য নতুন পদ্ধতি আবিষ্কার করেন তিনি, কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতার চরম অপব্যবহার করে সবসময় থেকেছেন ধরা ছোঁয়ার বাইরে। এর মধ্যে 2006 সালে সৌদি যুবরাজ নামে ভুয়া এক ব্যক্তি সাজিয়ে রূপালী ব্যাংক কেনার নাটক সাজান। এই প্রক্রিয়ায় রূপালী ব্যাংকের শেয়ার থেকে 900 কোটি টাকা হাতিয়ে নেন। তখন 3 বছরে শেয়ার বাজার থেকে দৃশ্যমান 6,600 কোটি টাকা নিয়েছেন তিনি। এর মধ্যে বেক্সিমকো সুকুক বন্ড 3,000 কোটি, আইএফআইসি থেকে বন্ড 1,000 কোটি এবং বেক্সিমকো জিরো কুপন বন্ড ছেড়ে 2,600 কোটি টাকা নিয়েছেন। তবে অদৃশ্য ও বেনামি মিলিয়ে 3 বছরে এই অঙ্ক 20,000 কোটি টাকা ছাড়িয়ে যাবে। 1996 সালে শাইনপুকুর সিরামিক ও দোহা সিকিউরিটিজের কেলেঙ্কারিতে জড়ান তিনি। এই সংক্রান্ত মামলার এখনও তিনি আসামি। মামলাটি উচ্চ আদালতে চলমান। শেয়ারবাজার কারসাজি নিয়ে 2011 সালে খন্দকার ইব্রাহিম খালেদের তদন্ত রিপোর্টেও তার নাম আসে।
ওই সময়ে প্রভাব খাটিয়ে বেক্সিমকো ফার্মার প্রেফারেন্স শেয়ার পাশ করিয়ে নেন তিনি। এই শেয়ারের মাধ্যমে প্রিমিয়াম সহ 410 কোটি টাকা সংগ্রহ করেন। একই সময়ে শাইনপুকুর সিরামিকের মাধ্যমে 286 কোটি এবং বেক্সিমকো টেক্সটাইলের মাধ্যমে 635 কোটি টাকা সংগ্রহ করেন। এছাড়া জিএমজি এয়ারলাইন্সের প্লেসমেন্ট শেয়ার বিক্রি করে 300 কোটি টাকা নেন তিনি। পরবর্তী সময়ে ওই কোম্পানি উধাও হয়ে যায়, কিন্তু বিনিয়োগকারীদের আর টাকা ফেরত দেননি। একইভাবে জিএমজি এয়ারলাইন্সের নামে সোনালী ব্যাংক থেকে 228 কোটি টাকা ঋণ নেন তিনি। এই ক্ষেত্রে জানা মতো হিসেবে সালমান এফ রহমানের ধানমন্ডির বাড়ি বন্ধক রাখা হয়। পরবর্তী সময়ে টাকা শোধ না করলে তার বাড়ির নিলাম ডাকে সোনালী ব্যাংক। 2013 সালে আইএফআইসি ব্যাংকের টাকায় নেপালের লোকসানি প্রতিষ্ঠানের 10 টাকার শেয়ার 75 টাকায় কেনেন তিনি। এই প্রক্রিয়ায় সেখানে 125 টাকা পাচার করা হয়। 2011 সালে ভুয়া কাগজপত্রের মাধ্যমে আইএফআইসি মিউচুয়াল ফান্ডের মাধ্যমে শেয়ার বাজার থেকে 1000 কোটি টাকা সংগ্রহ করেন। বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা ছিলেন। এছাড়া তিনি Bangladesh শিল্প ও বণিক সমিতি ফেডারেশনের সাবেক সভাপতি। 2018 ও 2024 সালের জাতীয় সংসদ নির্বাচনে সালমান এফ রহমান ঢাকা ১ আসন থেকে নির্বাচন করে আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য হন। দুই নির্বাচনেই তার ব্যাপক ভোট কারচুপি, কেন্দ্র দখল, সন্ত্রাস, সাংবাদিকদের ওপর হামলা সহ বহুবিধ নারকীয় কর্মকাণ্ডের মাধ্যমে ভোট কেন্দ্র দখল করে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। নবাবগঞ্জ দোহার এলাকায় উন্নয়নের নামে সরকারি অর্থ লুটপাট করার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। এছাড়া ব্যাংক দখল, ঋণের নামে ব্যাংকের আমানতকারীদের টাকা লুটপাট, রাজনৈতিক প্রভাব বিস্তার করে ব্যাংক থেকে বেআইনি সুবিধা নেওয়া, দেশ থেকে টাকা পাচার, ব্যাংকের ঋণ পরিশোধ না করে খেলাপি হওয়ার অভিযোগ রয়েছে সালমানের বিরুদ্ধে। শুধু তাই নয়, 17 দফা খেলাপি ঋণ নবায়ন করার মতো গুরুতর আর্থিক অনিয়মও করেছেন তিনি। এছাড়া তিনি মন্ত্রিসভার সদস্য না হলেও সরকারের সব পর্যায়ে তার ছিল ব্যাপক প্রভাব। 2009 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর সালমান এফ রহমান আইএফআইসি ব্যাংকের নিয়ন্ত্রণ নেন। ওই সময় থেকে তিনি এখন পর্যন্ত ব্যাংকটির নিয়ন্ত্রণ রেখেছেন। আলোচ্য সময়ে ব্যাংক থেকে মোটা অঙ্কের টাকা লুটপাট করেছেন। উল্লেখ্য, 2009 সালের আগে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগে আইএফআইসি ব্যাংকের পরিচালক পদ থেকে তাকে বাদ দেওয়া হয়। আইএফআইসি ব্যাংকের পরিচালক পদ হারালেন সালমান এফ রহমানের ছেলে শায়ান। ঋণ খেলাপের কারণে আইএফআইসি ব্যাংকের পরিচালক পদ হারালেন সালমান এফ রহমানের ছেলে শায়ান ফজলুর রহমান। 11 আগস্ট আইএফআইসি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক বরাবর পাঠানো চিঠিতে এই নির্দেশনা জারি করেছে Bangladesh ব্যাংক। চিঠিতে বলা হয়, শায়ান আইএফআইসি ব্যাংক থেকে SS fashions লিমিটেডের নামে নেওয়া ঋণ খেলাপি হওয়ায় কেন্দ্রীয় ব্যাংক তাকে পরিচালক হিসেবে পুনর্নিয়োগ দেয়নি। এর আগে 27 জুন আইএফআইসি ব্যাংকের 47তম বার্ষিক সাধারণ সভায় সায়ানকে পুনর্নিয়োগের অনুরোধ জানায় ব্যাংকটির পরিচালনা পর্ষদ। ব্যাংক কোম্পানি আইন 1991 এর 15 ধারা অনুযায়ী সেই আবেদন নাকচ করে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। সায়ানের বাবা সালমান এফ রহমান বর্তমানে আইএফআইসি ব্যাংকের চেয়ারম্যান হিসেবে রয়েছেন। অবৈধভাবে 22,000 কোটি টাকা নিয়েছেন জনতা ব্যাংক থেকে। এদিকে নিয়মের ব্যত্যয় ঘটিয়ে রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংক থেকে 21,978 কোটি টাকার ঋণ বের করে নিয়েছে বেক্সিমকো গ্রুপ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।